এই আকাশে আমার ফোনের ক্যামেরা।
মালয়েশিয়া যেতেছ না? মালয়েশিয়া যেয়ে কিনবা।
আল্লাহর মধ্যে একবার জাতি পারলে তো তিন মাস সর্বোচ্চ এখন থাকবে আমার কাছে। তিন মাস পরেই। আমার এত সুন্দর ফোনটা ছিল, হ্যাঁ,
ট্রলার গেল কোন সোম, ট্রলারের ঢেউ আসলো এখন। হ্যাঁ,
হুম।
আপনাদের সঙ্গে
বিশাল পদ্মার চর দেখছো, ওই পদ্মা সেতু।
খালি চর এটা না ভাই, এই চরের মাঝেও আরো চর আছে, এই চরে আরো বেশি বাড়ি ঘর আছে।
হুম, আপনার ওই যে ডামোডা বন্ধুর বাড়ি আছে, বন্ধুর দুই বোনের বিয়ে খেয়েছে, এক বোনের বিয়ে খেয়েছিল বারোতে, আর এক বোনের বিয়ে খেয়েছে হলো আঠারোতে। দুই বোনের বিয়ে গেছিলাম।
ওইটা হচ্ছে আপনার মাওয়ার ব্রিজ, এই যে থেকে আইব মোবাইলে আর তো কথা নেই।
আইব দেখেন আহে কি না আহে, পদ্মা ব্রিজ আইছে।
হুম।
আমার এখানে জুম চাই।
বর্তমান আইফোনে তো আরো ওই স্যামসাং twenty four ultra যেটা, ওইটা একদম নিখুঁত হয় পরে।
এখন Samsung হুম ওর উপরে কোনো ফোন নেই।
পদ্মা ব্রিজ
ক্যামেরা
জুম করে গোলা দেওয়া যায়, কিন্তু দেওয়া
আইফোনের চেয়েও ভালো।
দূর তো কম না ভাই, এই জায়গা থেকে দেখা যায় ইচ্ছা নেই কথা বলতে।
হুম অনেক দূর।
আমি চিন্তা করতেছি ওর উপরে দিয়ে গাড়ি চলতেছে।
কত স্লো দেওয়া যেতেছে, হ্যাঁ? অথচ এক একটা গাড়ি একশো গতিতে,
হুম, মনে হয় মানুষ, মনে হয় মানুষ,
আর কত দূর দেখা যাইতেছে।
কমসে কম কমসে কম একশো গতিতে আছে।
মনে হয় মানুষ হাঁটে,
হুম
কোনো স্রোত নেই।
এখন স্রোত থাকবে। এই স্রোত, এই পদ্মা একসময় ভয়ঙ্কর ছিল, প্রলয়ঙ্কারী পদ্মা, পদ্মা বলা হয়।
আমরা ঘরে হুইয়া হুইয়া ছোটবেলায় এই নদীর শোষ শব্দ শুনতাম বর্ষাকালে। আরো কিছু শুনবা? ঘরে শুইয়া।
এখন পদ্মার তুমি স্রোত পাইবে কেমন? দেও কি আলিশান চর, এখন চর ভরা।
তখন এই চর আসিল না তো, এই চর ছিল না তখন। এই চর তো পড়ছে একবার গেছিল গা, পর আবার ইদানিং পড়ছে ওই ব্রিজ হওয়ার পর।
ওই যে যমুনা নদী, পুরাটাই চর, নদী নেই।
বাংলাদেশ আপনার এই যে ইয়ের মতন বাইরের মতন হয়ে যাবো, তো পানি পাইবো না পরবর্তীতে, এরকম সিস্টেম হয়ে যাবো, সব নদী নালা শুকাই যাবো।
হুম
হ্যাঁ রাজু ভাই।
তার ভিতরে আছে ফারাক্কাবাদ।
হুম।